একমাত্র প্রস্তুতি ম্যাচে বাজে হারের পর দুবাইয়ে মঙ্গলবার বিশ্রাম নিয়েছে বাংলাদেশ দল। সাবেক টাইগার অধিনায়ক মোহাম্মদ আশরাফুল মনে করেন, বড় রান তাড়া করার মেন্টালিটি না থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কঠিন সময় অপেক্ষা করছে টাইগারদের জন্য।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কতটা প্রস্তুত বাংলাদেশ সেটা মাপার জন্য একমাত্র সুযোগ এসেছিল পাকিস্তান এ দলের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচ। কিন্তু সেখানেও ফেইল টাইগার ব্যাটার ও বোলাররা। পাকিস্তানের ছায়া দলের বিপক্ষেও শান্তদের বড় হার। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের আগে এটাই বড় টেনশন টাইগার শিবিরের।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
দুবাইয়ের ব্যাটিং উইকেটেও শান্তদের থামতে হয়েছে মাত্র 202 রানে। ভালো উইকেটে না খেলার অভ্যাস না থাকাতেই কি টাইগারদের বারবার এই হাল হয় আইসিসি ইভেন্টে?
লাস্ট ইয়ার আমাদের 295 এবং 320 করে আমরা হেরেছিলাম। এটাই হয়তো বা আমাদের হায়েস্ট রান করার একটা এক্সপিরিয়েন্স। তো চ্যাম্পিয়ন হতে হলে অবশ্যই আপনাকে 350 রানও চেস করতে হতে পারে, যেটা পাকিস্তান সাউথ আফ্রিকা ম্যাচে আমরা দেখলাম। তো আপনাকে চ্যাম্পিয়ন হতে হলে এই ধরনের মেন্টালিটি নিয়েই যেতে হবে।
শান্তদের প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে, নামে ভারে সব দিক থেকেই এগিয়ে থাকবে টিম ইন্ডিয়া, সেটাই স্বাভাবিক। তবে যেহেতু ইনজুরির কারণে বুমরার সার্ভিস পাচ্ছে না ভারত, তাই ভালো কিছুর প্রত্যাশা তো করাই যায়।
জাসপ্রীত বুমরা না থাকাটা তো যে কোনো টিমের জন্য আলাদা একটা পজিটিভ ভাইবস দিবে, কারণ তার 10টা ওভার কিন্তু যে কোনো ওয়ার্ল্ডে যে কোনো ব্যাটসম্যানের জন্যই টাফ টাইম কাটাতে হয়। কনফিডেন্স দিবে, আলাদা একটা প্ল্যান করতে পারবে যে যে কোনো বলারকে তারা অ্যাটাক করার প্ল্যান করতেই পারে।
ক্যাপ্টেন নাজমুল শান্তর সেমি খেলার স্বপ্ন অনেকটাই নির্ভর করবে ভারত ম্যাচের ওপর। তবে জয় পরাজয় যাই হোক, ভারত ম্যাচে অন্তত ফেয়ারলেস ক্রিকেট খেলুক বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সবার। Shahriar Hossain, DBC news, Dhaka.